বিচ্ছেদের আড়াই বছর পেরিয়ে গেছে আজ এতদিন পর অবন্তি আমাকে মেসেজ করলো আমার বিয়ের খবর জানতে পেরে আপনার বিয়েতে আমাকে দাউত করবেন না তার এমন প্রশ্নে একটু অবাকই হলাম উত্তরে লিখলাম দাউত করলে আপনি আসবেন নিশ্চয়ই আসব। আপনার বিয়েতে আসার কত স্বপ্ন দেখেছি আমি জানেন এবার একটু না অনেকটা অবাক হলাম বলতে ইচ্ছে করলো আমার বিয়েতে আসার স্বপ্ন তুমি নিশ্চয়ই দেখেছিলে অবন্তি তবে মেহমান হিসেবে নয় আমার বউ হিসেবে সেখানে অন্য কাউকে আমার জন্য বউ সেজে দেখলে তোমার কষ্ট হবে না তো মেসেজটা টাইপ করেও আবার কেটে দিলাম মাঝে মাঝে সম্পর্কগুলো এমন এক অবস্থায় এসে দাঁড়ায় যে মনের কোনো কথাই আর বলা যায় না বলতে হয় যুক্তিসঙ্গত বাস্তবিক কথা আমিও তাই বললাম তাহলে তো আপনাকে সবার আগে দাওয়াত করতে হবে আসলে বিয়ের কার্ড এখনও রেডি হয়নি আপনার কথা মাথায় থাকবে ছাপাখানা থেকে সরাসরি আপনার বাড়িতেই কার্ড যাবে স্পেশাল গেস্ট বলে কথা স্পেশাল গেস্ট কেন অবন্তের সোজাসপটা প্রশ্ন আমি জবাব দিলাম নির্দিধায় যে আমার বিয়েতে আসা স্বপ্ন অনেক দিন ধরে পুষে রাখে তাকে স্পেশাল গেস্ট হিসেবে ট্রিট করা আমার দায়িত্ব আপনার জন্য থাকবে ডবল রোস্ট ডবল কাবাব ডবল ডিম আমি কি আপনার বিয়েতে শুধু খেতেই আসব রাজ তাহলে কেন আসবেন আপনার কি মনে হয় এবার একটু ভয় পেলাম অবন্তি কি যেন টাইপ করছে তখনও আগ বাড়িয়ে কিছু বলতে গেলাম না আর অপেক্ষায় ছিলাম এক মিনিট পর অবন্তি লিখলো। ভয় পেলেন নাকি আরে ভয়ের কিছু নেই আপনার বিয়েতে বাগড়া দিতে আসবো না অতটা ছেলে মানুষই এখন আর আমার মধ্যে নেই কিছুটা মন খারাপ হলো মনে হচ্ছিল অবন্তির মধ্যে ছেলে মানুষই থাকা দরকার তার মানে এই নয় যে আমার নিজের বিয়ে ভাঙুক এটা চাই আসলে অবন্তি আমাকে ভুলে গেছে এই ব্যাপারটা আমি মেনে নিতে পারিনি অথচ নিজে দিব্য অবন্তিকে ভুলে দ্বিতীয় নারীকে ভালোবেসেছি বিয়েও করে নিচ্ছি কিন্তু সত্যিই কি নীলাকে আমি ভালোবাসতে পেরেছি হয়তো অবন্তির মতো নয় তবে নীলাকে আমি অন্য রকম করে ভালোবাসি সব রকমের ভালোবাসা তো সবার জন্য নয় অবন্তীর মন খারাপ হলে আমি উতাল হয়ে যেতাম সে আমার ওপর রাগ করে থাকলে রাতে ঘুম হতো না তার ফোনের আওয়াজ পেলে আমার হৃদস্পন্দন ত্বরান্বিত হতো অবন্তির চোখে পানি আমার চোখেও পানি এনে দিত নীলার বেলায় এইসব কিছু হয় না আমি অবন্তিকে লিখলাম আমার বিয়েতে এসে আপনি কি করবেন শুনি আমি আপনাকে একটা উপহার দেব আপনার জীবনে শ্রেষ্ঠ উপহার হতে যাচ্ছে সেটা আমি হলফ করে বলতে পারি বিয়েতে আমার চেয়ে বেস্ট উপহার অন্য কেউ আনতে পারবে না অবন্তি তো প্রথম থেকেই ভীষণ উদাসীন ছিল তার ওই উদাসীন স্বভাবই আমাকে তার প্রেমে পড়তে বাধ্য করেছিল কিন্তু দিন শেষে তার উদাসীনতায় আমার শত্রু হয়ে দাঁড়ালো আমি অবন্তিকে বদলাতে চাইলাম ইম কল্পনায় ডুবে থাকা আবেগী বাস্তব জ্ঞানহীন মেয়েটাকে খুব বিরক্ত লাগতো আমার তাকে ছেড়ে যাওয়ার একটা সুযোগ খুঁজছিল আমার অবচেতন মন কিন্তু অবন্তীর ভালোবাসা যেন হাতে পায়ে শিকল বেঁধে রেখেছিল অবশেষে আমার মুক্তি মিলেছিল অবন্তীর আত্মসম্মান বোধ আমাকে বাঁচিয়ে দিয়েছিল আমি তাকে ব্রেকআপের কথা বলার পর কিছুদিন সে মারাত্মক রকম পাগলামি করে আমি পাত্তা না দিয়ে পৃথিবীর নিষ্ঠুরতম পুরুষ হওয়ার ভূমিকা পালন করলাম ধীরে ধীরে সেও মেনে নিল আর কখনও অবন্তি তার ভালোবাসার দাবি নিয়ে আমার দরজায় পা রাখেনি আমিও তাকে সুযোগ দিইনি এভাবে হয়ে গেল আমাদের বিচ্ছেদ এর আগে অবন্তির জীবনে এসেছিল তুমুল ঝড় অবন্তি হয়তো ভাবে আমি ঝড়ের ভয়ে তার হাত ছেড়ে পালিয়েছি কথাটি আংশিক সত্য তবে আমি অনুভব করি আমার মনে অবন্তির জন্য ভালোবাসার অভাব তো ছিলই নয়তো কি ওভাবে পালানোর কথা ভাবতাম অবন্তি সত্যিই আমার বিয়েতে এলো এত সুন্দর লাগছিল সেদিন তাকে আমি তো চিনতেই পারছিলাম না বন্ধুরা সব স্তপ্তা খেয়ে গেল আমার প্রায় সকল বন্ধুই অবন্তিকে চেনে বিপুল তো বলেই বসল কী এই মাইয়া খবর পাইল কেমনে আমি সহজ হেসে বললাম আমি দাওয়াত করেছি সবাই আরও চমকালো আর চোখে নীলাকে দেখছিলাম নীলা কখনোই আমাকে সন্দেহ করে না তবে আমি তাকে অবন্তির ব্যাপারটা বলেছি নীলা অবশ্য অবন্তিকে চিনতে পারল না কারণ সে অবন্তির ছবি দেখেনি অবন্তি ফুলের তোড়া নিয়ে নীলাকে অভ্যর্থনা জানালো আমি হেসে পরিচয় করালাম আমার ফ্রেন্ড নীলা আর অবন্তি করমর্দন করলো সেলফিও তুলল আমি মুখে একটি বিনয়ী হাসি নিয়ে তাদের দেখলাম খেতে বসার সময় আমার আমরা একই টেবিলে বসেছিলাম অবন্তি একদম আমার বরাবর চেয়ারে আমি নীলাকে খাইয়ে দেওয়ার সময় দেখলাম অবন্তি নিজের চোখ চুলকাচ্ছে তার চোখে কি সত্যি কিছু পড়েছে নাকি যা ভাবছি তাই ওসব আর ঘাঁটতে মন চাইল না এখন নীলায় আমার দুনিয়া তাকে ঘিরে আবর্তিত হয় আমার সকাল সকল চিন্তাভাবনা অবন্তি আমার বউ হতে পারেনি কিন্তু নীলা পেরেছে এখানেই তার সফলতা তবে এই কথাও সত্যি যে অবন্তিকে আমি কখনও নিজের পরিবারের যোগ্য মনে করিনি সে শুধু আমার যোগ্য ছিল আমার মন করার ওষুধ ছিল কিন্তু তাকে বিয়ে করলে আমার পরিবারের মানসম্মান কমতো বই বাড়ত না অবন্তি কিছুটা খাটো মোটা গায়ে রঙও ময়লা তার পরিবারেরও নানা সমস্যা আছে নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে সে প্রেম করার সময় তো ও আমি দেখিনি কেবল দেখেছিলাম তার চমৎকার হাসি প্রাণবন্ততা উচ্ছ্বলতা পাগলামি বনা কিন্তু বিয়ের জন্য তো এগুলো যথেষ্ট না বিয়ে একটা সামাজিক দায়বদ্ধতা আর অবন্তি মোটেও সামাজিক ছিল না এদিক থেকে নীলা একদম পারফেক্ট তার বাবার সমাজে ভালো নাম ডাক আছে সে দেখতেও সুন্দরী আমি ছ ফুট আর আমার পাশে পাঁচ ফুট আট নীলাকেই মানাই অবন্তের মতো লিলিপুটকে নয় কথাগুলো সুরে বলা হলেও যে সত্যি কথা বাস্তবতার কাছে ভালোবাসার অনুভূতি বড় অসহায় তুচ্ছ অবন্তি আগমনে আমার বাবা মা মোটেও খুশি ছিলেন না কারণে অকারণে তারা আমাকে ধমকানোর চেষ্টা করছিলেন বাবা তো বলেই ফেললেন এই মেয়ে এখানে কি করে আমি সামলানোর জন্য বললাম বাদ দাও না বাবা আমার দাউদ পেয়ে এসেছে তুই দাউত দিতে গেলি কেন আবার যদি কোনো ভেজাল লাগে অবন্তি কথাটা শুনে ফেলল আমি অপ্রস্তুত হলাম কিছু একটা ভানা বানিয়ে সরে যেতে চাইলাম তখনই অবন্তি মুচকে হেসে বলল। আসসালামু আলাইকুম আঙ্কেল ভালো আছেন বাবা তার সালামের উত্তর দিলেন না আমার অপরাধবোধ বাড়তে লাগলো জানি না কেন এত অপরাধবোধে ভুগছি আমি হয়তো এই জন্য যে একসময় আমি ছিলাম ছন্ন যুবক তখন অবন্তি ছায়ার মতো আমার পাশে ছিল আজ আমার সবাই আছে শুধু অবন্তি নেই আমি তাকে পাশে রাখতে চাইনি এজন্য তার অযোগ্যতাই দায়ী সে তো সে যদি যোগ্য হতো তাহলে নিশ্চয়ই আমার পাশে স্থান পেত অনুষ্ঠানের শেষের দিকে ঘুনিয়ে এলো বিদায়বেলা নীলা তার মাকে জড়িয়ে ধরে হাওমাও করে কাঁদছে আমার উচিত নীলাকে সান্ত্বনা দেওয়া কিন্তু অবন্তি অনুষ্ঠান ছেড়ে চলে যাচ্ছিল আমি কিছু একটা বাহানা করে নীলাদের থেকে ছুটে এসে অবন্তীর কাছে গেলাম তার পথরোধ করে প্রশ্ন করলাম চলে যাচ্ছেন অবন্তি একটু চমকালো হয়তো পালাতে চাইছিল আমাকে দেখে জোরপূর্বক হাসল চোখ কচলে বললো হ্যাঁ অনেক তো হলো এবার বিদায়ের পালা তার শেষ বাক্য বিষাদের সুর মনে একটা ধাক্কার মতো লাগলো আমার আমি ভ্রু কুচকে প্রশ্ন করলাম আমার গিফট কোথায় মানে অবন্দি যেন অবাক আমি মুচকে হেসে বললাম আপনিই না সেদিন বললেন আমাকে বিয়েতে সেরা উপহারটা দেবেন হয়তো এর সেরা উপহার আমাকে কেউ দিতে পারবে না অবন্তি আত্মবিশ্বাসের সাথে বলল হয়তো না আমি এই ব্যাপারে নিশ্চিত এর চেয়ে সেরা উপহার আপনাকে আর কেউ কখনো দিতে পারবে না তাই যদি হয় তাহলে না দিয়ে চলে যাচ্ছিলেন কেন উপহারটা দিন আমি হাত পাতলাম অবন্তি মলিন দৃষ্টিতে আমার দিকে কিছুক্ষণ চেয়ে থেকে কেমন ভাঙা কণ্ঠে পড়ল আসলে উপহারটা খুব দামি তবে আমার কাছে কিন্তু এমনও হতে পারে যে আপনার কাছে এই উপহারের কোনো মূল্য থাকবে না তাই ভাবলাম দরকার কি এটা বরং আমার কাছেই থাকুক আপনাকে নাই দিই এখন তো এসব বললে হবে না আমি জানতে চাই কি সেই উপহার আমাকে দেখান প্লিজ যদি সত্যিই দেখি গুরুত্বহীন কিছু তাহলে আপনাকে ফিরিয়ে দেব আর যদি মূল্যবান হয় সেটা আমার আপনি মূল্যবান জিনিস খুব পছন্দ করেন তাই না রাজ আমি মাথা চুলকে হাসলাম তার ব্যাগ থেকে একটি ফটো অ্যালবাম বের করলো অ্যালবামটির ওপরে লেখা দেখে থমকে গেলাম অবন্তি লাভ রাজ ভেতরে আমাদের তিন বছরের সম্পর্কে সমস্ত ছবি মেসেজের প্রিন্টেড স্ক্রিনশট অবন্তিকে দেওয়া আমার সকল চিরকুট আবেগ মাখানো কবিতা এই ধরনের কবিতা আমার মাথায় আসেনি বহুদিন নীলার জন্য কখনো লিখতে ইচ্ছে হয়নি অথচ অবন্তীর জন্য লিখেছিলাম তাকে নিয়ে কত জায়গায় ঘুরতাম কত শত পাগলামি করেছিলাম দুজন দু হাজার টাকায় অবন্তির জন্য একটা ড্রেস কিনেছিলাম নীলার জন্য কত শত জামা কিনেছি আরও দামি আরও চমৎকার কিন্তু সেই পোশাকগুলো পরে নীলা আমার সামনে এলে কখনো চোখ ছলছল করেনি অথচ অবন্তি যেদিন প্রথমবার আমাকে দেওয়া আমার দেওয়া ড্রেসটা পরে সামনে এসেছিল আমি অবুজের মতো কেঁদে ভাসিয়েছিলাম একদিন অবন্তি রাগ করে আমাকে ব্লক করে দিয়েছিল হোয়াটসঅ্যাপে সেদিন সারা রাত ধরে আমি তার আইডিতে একশো উনত্রিশ বার সরি লিখে মেসেজ করেছিলাম না এই ধরনের পাগলামি নিরাশাতে কখনো করা হয়নি একসাথে ছবিগুলো দেখতে দেখতে কেমন যেন নস্টালজিয়ায় পৌঁছে গেলাম একসময় হেসে বললাম তখন কত ছেলে মানুষ ছিলাম আমরা তাই না সবই আবেগ এখন আবেগের পর্দা উঠে গেছে অবন্তি বাস্তবতা সামনে এসেছে তাই আমি বুঝি সংসার করার জন্য প্রেম যথেষ্ট নয় আর অনেক কিছু প্রয়োজন অবন্তি চোখ মুছতে মুছতে বলল ঠিক বলেছ তুমি একদম ঠিক কিন্তু কি বলো তো আমার কাছে এই আবেগের মূল্য অনেক বেশি কোটি কোটি টাকার চেয়েও বেশি তাই এই উপহার তুমি রাখতে পারবে না এটা আমার কাছেই থাকুক সংসার করার জন্য নয় আমি তোমাকে ভালোবাসার জন্যই ভালোবেসেছিলাম কিন্তু তুমি আমার বাহ্যিক যোগ্যতা খুঁজেছ এসব আন্তরিক অনুভূতি তোমার কাছে তুচ্ছ এভাবেই ভালো থেকো তুমি আর এভাবেই একা ভালো থাকব আমি তুমি তো এখনো খুব বোকা রয়ে গেছো অবন্তি হ্যাঁ ঠিক দোয়া করো যাতে আমার মতো বোকা কেউ আমার জীবনে চলে আসে তোমার মতো বুদ্ধিমান মানুষের সাথে আমার বনবে না আমার মতো বোকা মেয়ে কখনো তোমার যোগ্য হতে পারবে না অবন্দি চলে যাওয়ার সময় আমি একটি অদ্ভুত বিষয় লক্ষ্য করলাম ঠিক আড়াই বছর পর যেন আগের মতোই আমরা একে অপরকে তুমি বলে সম্বোধন করেছি এর মানে কি আমাদের দেহ এখানে থাকলেও মন আড়াই বছর পেছনে চলে গিয়েছিল ইস এত বেশি হাহাকার হচ্ছে কেন বুকে ইচ্ছে করছে পুরো পৃথিবী তছনছ করে দিয়ে হলেও একবার অবর্তিকে পিছু ডাকি পাশে বসিয়ে কিছু বলি কিন্তু তা যে আর সম্ভব নয় ভালোবাসা প্রেম আবেগের চেয়েও বাস্তবতা সামাজিকতা দায়বদ্ধতা অনেক বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে